ময়না কত শপিং নিয়ে আইছি দেখি, তোমার সেই ই দেখা তো, আমার ওর গেঞ্জি দেখান।
ওর গেঞ্জি কই?
সিম্বার জন্য শপিং করে নিয়ে আইছি, শুধু যে আমাদের জন্য নিয়ে আইছি তা কিন্তু না। ময়না দেখতেছে, দেখান।
ও সে শপিং কই?
ওই যে ও বসে আছে ও শপিং এর উপরে।
ও এই
ওলি ওলি, তুমি বুঝতে পারিছো?
এই যে এর মধ্যে কি দেখো তো নাই? এই কি ও? ও বাবা, ওর মধ্যে ঢুকে গিয়ে দেখতে হবে। আল্লাহ, সিম্বা পাগল। এই যে, এই যে তোমার জামা এটার মধ্যে, এই যে, এই যে, এই যে।
বের করেন। এই কি সুন্দর জামা।
দুজনের একই কালারের জামা নিয়ে আইছি।
চেরি আসো, তোমার জামা নিয়ে আসি তো, আসো চেরি নিয়ে আসো। দেখি কেমন সুন্দর গেঞ্জি কিনেছো। উরি ময়নাটা।
তুমি কোনটা নিবা?
ওইটা সিম্বা।
আসো।
আর এটা চেরির।
কে কোনটা নিবা? দুইটাই তো একই। একটা ফুল দাও আর একটা হচ্ছে ই দাও। সিম্বা তুমি কোনটা নিবা? এটা নিবা?
হ্যাঁ, সিম্বা মেয়ে না, ও ফুল দেওয়া তুমি।
এটা নিবা?
তুমি শপিং ব্যাগের বইছো কেন?
এটা পছন্দ হইছে? ওদের পরাই দেন আম্মা, সিম্বারে পরাই দেন। তো পরাতে গিয়ে তো রাগ হয়ে যায় আবার। ওটা নেই, তোমার মধ্যে বইছো কেন মানে? আসো। তো জামাটা পরে নাও তো দেখি কেমন লাগে।
আগে তোমার শপিং পরে নেবা, হ্যাঁ? তারপর ওকে তো ওরা পরে না পরে দরকার নেই।
হ্যাঁ, পরো তো কেমন লাগে। ও বাবা, রাগ হয়ে গেছে।
দুষ্টামি করে না, দুষ্টামি করে না।
পরো দেখি তোমার কেমন লাগে। নতুন গেঞ্জি।
দেখো।
হ্যাঁ, একটু পরো। না কেন রাগ হয়ে গেছো?
আরেকটার অবস্থা দেখ।
এই জেরি, দেখো ওর অবস্থা।
এটার ভিতরে আমার জুতা। এদিকে আসো।
এই রাগ করে না ময়না। দেখো এর মধ্যে কি আছে, বের করো।
আস্তে আস্তে আস্তে।
এ কত কিছু নিয়ে আইছি দেখিছো?
তুমি কি সাজুগুজু করবে বাবা?
হুম, করবে।
দেখো তো এটার ভিতরে কি?
না, আর একটু ধরে নড়ে করে দেখি কেমন লাগে নতুন গেঞ্জি পরে।
হ্যাঁ, এটা খুলতে
দেখি।
এটা দেখায় তো মানুষ।
না, কারে দেখা
ময়না পাখি, এটা দেখো।
এই দেখো তোমার জন্য কি আনিছি।
এই যে, এটা দেখো, এটা দেখো, এই যে, এই যে।
দেখো। এগুলো দিবা তুমি তোমার গালে? না, দেবে না।
ও বাবা।
ও বাবা, এগুলো পছন্দ হয়েছে?
কোনটা নিবা?
কোনটা পছন্দ হয়েছে? লালটা? লালটা আমারও পছন্দ। এই যে।
একটু গালে দিবা? ওই বাবা, শুকিয়ে শুকিয়ে দেখতেছে, দেখো দেখো।
বাবা, এটা দেখো, এটা অনেক সুন্দর।
ওটা নিয়েও কি করবে? একটু লিপস্টিক লাগাই দাও গালে।
হ্যাঁ।
ওরে না, গালে।
না, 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 ও খেয়ে ফেলবে, গালে না। পশমের উপরেই থাক। থাক।
না না না।
হিন্দু সুন্দর লাগছে।
সাজুগুজু কি তুমি একা করবো, আমি করবো না?